এই আমাদের আজকে মঙ্গলবার, আমি এখন বড়বাজারে আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এই এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, পুরো গাড়ি জাম, রাস্তা পুরো জলমগ্ন হয়ে গেছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টির যে কী বৃষ্টি সেটা আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। এত বৃষ্টি হচ্ছে কিছু মানে কল্পনার বাইরে, এত বৃষ্টি হচ্ছে। হয়তো আমার এই ক্যামেরাতে ধরা পড়ছে না সেই রকম, মেঘ পুরো অন্ধকার হয়ে গেছে, খুবই ভালো বৃষ্টি হচ্ছে। আমার তো বৃষ্টিতে ভিজতে খুবই মজা লাগে, কিন্তু আমার শরীর অসুস্থতার কারণে আমি বৃষ্টিতে বেরোতে পারছি না। বহুত বৃষ্টি, মানে কল্পনা করা যায় না যে এই রকম বৃষ্টি হচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন যে কীরকম বৃষ্টি হচ্ছে, আমি আপনাদের ভালোভাবে দেখাতে পাচ্ছি। এই রকম যে বৃষ্টিটা, এইরকম যে বৃষ্টিটা হচ্ছে আমি আপনাদের দেখাতে পাচ্ছি কি বৃষ্টি না বৃষ্টি হচ্ছে গো।